হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমার সুপারি বাগানে বেড়াতে আসলাম। এসে দেখছি একটা মেহগনির গাছে চুনচুনিয়ে যে পাখিটা বাসা বেঁধেছে। এগুলো আমার সুপারির গাছ। চুনচুনের বাসাতে দেখলাম কয়টা, চারটা না কয়টা ডিম পাড়ছে। দেখেন আপনারা, তিনটা ডিম পাড়ছে। এগুলো পাখির ডিম, দেখেন আপনারা। পাখিটা আশেপাশে আছে, তার বাসা বসার জন্যে ছোটাছুটি করছে। দেখেন, ও হয়তো বা কিছুক্ষণের মধ্যে তার বাসায় বসবে, চলে আসবে। দেখেন ছোট্ট একটা পাখি মেহগনির গাছে বাসা বেঁধেছে। আপনারা আর একবার দেখেন, ছোট্ট একটা বাসা মেহগনির গাছে, পাখিতে ডিম পাড়ছে। দেখেন চুনচুনি পাখি আশেপাশে খালি ঘোরাঘুরি করছে, তার বাসায় আসবে। দেখেন, এই দেখেন সে খেলা করছে তার বাসায়, <laughs> কাছে গেছি তাই কি করছে দেখেন।